বিশ্বব্যাপী কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তিতে একগুচ্ছ আধিপত্য বিস্তার করে যাচ্ছে আমেরিকা। এই প্রযুক্তির ক্ষতিকর প্রভাব নিয়ে যেমন আমেরিকা উদ্বিগ্ন, একই সঙ্গে জোর প্রচেষ্টা চালাচ্ছে এই খাতে চীনের অগ্রগতিকে যথেষ্ট সম্ভব দমিয়ে রাখতে। কিন্তু সম্প্রতি আমেরিকার শ্রেষ্ঠত্বের পালে নাড়া দিয়েছে চীন। চীনা কোম্পানি ডিপসিকের এআই চালিত চ্যাটবট আমেরিকায় চালু হয় গত বছরের জানুয়ারিতে। অল্প সময়ের মধ্যেই এটি অ্যাপেলের অ্যাপ স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া ফ্রি অ্যাপ হিসেবে তালিকার শীর্ষে উঠে এসেছে। ডিপসিক আর ওয়ান নামে স্বল্প পরিচিত এই চীনা স্টার্টআপ অ্যাপ গুগল ও ওপেন এআই এর মতো প্রতিদ্বন্দ্বীদের কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। ডিপসিক আর ওয়ানের নির্মাতা বলছেন, এর মডেলটি তৈরি ও প্রশিক্ষণে আমেরিকার টেক জায়ান্টদের দ্বারা ব্যবহৃত কম্পিউটার চিপগুলোর তুলনায় অনেক কম সংখ্যক এবং কম উন্নত কম্পিউটার চিপ ব্যবহার করা হয়েছে। দক্ষিণ পূর্ব চীনের হাংজু শহরে দুই হাজার তেইশ সালের জুলাই মাসে প্রতিষ্ঠিত হয় ডিপসিক। এর কাজ মূলত ডিপসিকের শক্তিশালী এআই অ্যাসিস্ট্যান্ট ব্যবহারকারীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া, তবে রাজনৈতিক প্রশ্ন এড়িয়ে চলে এই অ্যাপটি। এক বছর বয়সী এই ডিপসিক গত সপ্তাহে অ্যাপেলের আমেরিকার অ্যাপ স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোড করা হয়েছে। সোমবার এটি প্রযুক্তি বাজারে বড় ধরনের একটি ধাক্কাও দিয়েছে, যার প্রভাব পড়েছে দেশটির শেয়ার বাজারে। এই অ্যাপের আকস্মিক জনপ্রিয়তা ও আমেরিকার এআই কোম্পানিগুলোর তুলনায় এটি তৈরিতে তুলনামূলকভাবে কম ব্যয় শেয়ার বাজারে অস্থিরতা তৈরি করেছে। সোমবার এআই চিপ ডিজাইনার এবং সাম্প্রতিক ওয়াল স্ট্রিটের এনভিডিয়ার শেয়ার করেছে সতেরো শতাংশ। ফলে বাজার মূলধন হারিয়েছে প্রায় ছয়শো বিলিয়ন ডলার, যা এখন পর্যন্ত আমেরিকার কোনো কোম্পানির একদিনে সর্বোচ্চ ক্ষতি এবং প্রায় তিন বছর আগে মেটা কর্তৃক নির্ধারিত দুইশো চল্লিশ বিলিয়ন ডলারের আগের রেকর্ডের দ্বিগুণেরও বেশি। আর এটি রীতিমতো ঝাঁকুনি দিয়েছে আমেরিকাকেও।